ঝটপট সবাই জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট জয়েন হও। ঝটপট সব জয়েন হয়ে যাও। বৌদি কেমন আছো? ভালো আছি। দাস ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে কে কে জয়েন হয়েছো কিচ্ছু দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না কেউ জয়েন হয়েছে নাকি। যারা যারা জয়েন হয়েছো কমেন্ট করো। বৌদি কেমন আছো? ভালো আছি। তোমরা সব কেমন আছো? কোথায় বাড়ি? মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। আর ঝটপট একটা লাইক করে দিও। ঝটপট সবাই একটা লাইক করে দিও।
ঝটপট সব জয়েন হয়ে যাও। কলকাতা, আচ্ছা, কলকাতা থেকে লাইভটা দেখছো। বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। এমডি রাকিব বাবু কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? আর কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট বলো। একটা লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বৌদি ভাই, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? कहाँ से हो? मैं मुर्शिदाबाद से हूँ, आप कहाँ से हो? যে যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কারা কারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কমেন্ট করে জানাও তো। আর কারা কারা সাবস্ক্রাইব করোনি এখনও ঝটপট সাবস্ক্রাইব করে দিও ঝটপট।
হাই বৌদি, কেমন আছেন? ভালো আছি, তোমরা সব কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আর যারা লাইভটা দেখছো এখন লাইক করে দিও। নাইস ফেস, thank you ভাই। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করে জানাও।